মানুষের প্রত্যাশা তৈরি হয়েছে, প্রত্যাশা তৈরি থেকে মানুষ আমাদেরকে নিয়ে চিন্তা করছে, মানুষ আমাদেরকে নিয়ে ভাবছে। আমরা 24 ঘন্টা দিয়ে আমরা বলছি যে 24 ঘন্টার মধ্যে তারা, আমরা চাই তারা দৃশ্যমান যে একটি অগ্রগতি কি হয়েছে সেটা আমাদেরকে জানাবে। না হয় সেক্ষেত্রে আমরা তাদের সাথে আবার কোনো ধরনের যদি পদক্ষেপ নিতে হয় সেক্ষেত্রে আমরা পদক্ষেপ নিব। এই জায়গায় আমরা গণমাধ্যমের সহায়তা আমরা চাই, কারণ আমরা দেখেছি যে আন্দোলনের আজকে সার্বজনীনতা, এই জায়গায় গণমাধ্যমের যে ভূমিকা সেটি অনস্বীকার্য। আপনারা যারা গণমাধ্যমে রয়েছেন তাদের নিরলস পেশাদারিত্বের কারণেই কিন্তু আজকের এই পর্যায়ে আমরা পৌঁছেছি। সুতরাং জবাবদিহিতার জায়গায় গণমাধ্যম ব্যক্তিকে নয়, বরং যিনি তার পজিশনকে হোল্ড করবে, আপনারা, আমি বিশ্বাস করব আপনারা এই পজিশনকে প্রশ্ন করার ক্ষমতা সবসময় আপনারা অব্যাহত রাখবেন। এই পজিশনকে প্রশ্ন করার ক্ষমতা থেকে আমি মনে করি আগামী 24 ঘন্টার মধ্যে যারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন তাদেরকে আপনারা জবাবদিহিতার আওতায় নিয়ে আসবেন।
হাসনাত, আজকে রয়টার্স একটা খবর এসেছে, ছাত্ররা একটা পলিটিক্যাল দল গঠন করতে চায়, সে বিষয়ে আপনাদের অগ্রগতি কি এবং এখানে আপনাদের অন্তর্ভুক্তি কতটা থাকবে, এ বিষয়ে আপনাদের সিদ্ধান্ত কি হয়েছে?
দেখুন, আমরা এই বিষয়গুলো আমরা গণমাধ্যম থেকে জানছি, বাট আমাদের নিজেদের মধ্যে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন আমরা সারাদিন যে আমাদের যে জননিরাপত্তা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন রাজনৈতিক যে বিষয়গুলো এগুলো আলাপ আলোচনা বাইরে হচ্ছে, কিন্তু আমাদের মধ্যে এই বিষয়গুলো নিয়ে আমাদের কোনো আলাপ আলোচনা হচ্ছে না।
এটা আপনার ব্যক্তিগত ধারণা কি? আপনারা কি পলিটিক্যাল দল গঠন করবেন? আপনার মন্তব্য কি?
দেখুন, আমি এই ব্যক্তিগতভাবে এই সব বিষয় নিয়ে চিন্তা করে এখনও ফুসরত পাইনি, কারণ আমাদের মূল কনসার্ন হচ্ছে এখন আহতদের পাশে দাঁড়ানো এবং যারা শহীদ হয়েছে তাদের হচ্ছে যেই ক্ষতিপূরণ রয়েছে, রাষ্ট্রীয় মর্যাদা রয়েছে সেটি নিশ্চিত করা এবং আমাদের যে জননিরাপত্তা, আইন শৃঙ্খলা যে স্বাভাবিক করার জন্য পুলিশ যে রাস্তায় যেন নেমে আসে, আবার যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়, সেই জায়গাটি ত্বরান্বিত করার জন্য আমরা স্বেচ্ছাসেবীর জায়গা থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি।
তাহলে কি আমরা এটা বলতে পারি যে সমন্বয়করা আসলে রাজনৈতিক দলের বিষয়ে কোনো ধরনের আলাপ করেনি, এটাকে আমরা বলতে পারি?
না, বিষয়টা এমন নয়, বিষয়টি হচ্ছে যে মানুষের প্রত্যাশা তৈরি হয়েছে, প্রত্যাশা তৈরি থেকে মানুষ আমাদেরকে নিয়ে চিন্তা করছে, মানুষ আমাদেরকে নিয়ে ভাবছে। আমরা মনে করি ভাবনার দ্বার উন্মুক্ত থাকা উচিত এবং ভাবনার দ্বার যখন উন্মুক্ত থাকবে তখনই জনমত গঠন হবে এবং জনমত গঠন থেকেই হচ্ছে রাজনৈতিক কাঠামোর ভিত্তি গড়ে ওঠে। তো সুতরাং আমরা মনে করি জনমত গঠন হওয়া উচিত এবং পরবর্তীতে জনমত গঠনের ভিত্তিতে যদি প্রয়োজন হয় রাজনৈতিক কাঠামোর যে বিষয়টি সেটি নিয়ে চিন্তা করা যেতে পারে।
এখনো পর্যন্ত আপনাদের কোনো চিন্তা নেই?
এখনও পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে আমরা এখনও ভাবছি না এবং এগুলো নিয়ে আমাদের ভাবনার, আপনারা জানেন যে আমরা যারা এখানে এবং হচ্ছে জননিরাপত্তার বিষয়টি হচ্ছে আমাদের প্রাধান্য পাবে।
হাসনাত, আরেকটি প্রশ্ন যে অনেক ভার্সিটি বা অনেক প্রতিষ্ঠানের সমন্বয়কদের তালিকা আপনারা নিচ্ছেন এবং এখান থেকে অনেকে ধারণা করছেন যে আপনারা হয়তো ভবিষ্যতে একটা দল গঠন করবেন, সেখানে এই লিস্টটা তালিকাটা হয়তো হেল্প করবে, এটা নিয়ে একটু ক্লিয়ার করবেন কিনা?
না, আমরা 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 স্পষ্ট করে দিতে চাই, আমরা স্পষ্ট করে দিতে চাই যে 5ই অগাস্টের পর 5ই অগাস্টের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন করে কোনো ধরনের কোনো কমিটি প্রণয়ন, কোনো কমিটি ঘোষণা বা কোনো নতুন করে কমিটি গ্রহণ এই কাজগুলো করেনি। আমরা আবার আপনাদেরকে বলছি, আমরা আপনাদের সহযোগিতা চাই। গণমাধ্যমে যারা রয়েছেন, আমরা আপনাদের সহযোগিতা চাই। যারা এই ধরনের কাজগুলো করছেন আপনারা তাদের পরিচয় তুলে ধরুন এবং তাদেরকে আইনের সোপর্দ করুন। আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা বিষয় ভাইয়া, আরেকটা বিষয় হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে যারা ট্রাফিকের দায়িত্বে রয়েছে তাদেরকে একটা কার্ড দেওয়া হবে, তারা এই সময়ে যারা।
এই বিষয়টি নিয়ে পর্যালোচনা করা আমি আসলে জানি না, আমি এই বিষয়টি নিয়ে দেখতে হবে।